মচমচে একদম পারফেক্ট Onion Pakora বানাতে গিয়ে আজকে তো মহা ঝামেলায় পড়ে গিয়েছিলাম। এই গরম তেলের মধ্যে যদি বৃষ্টির ফোঁটা পড়ে তাহলে কি অবস্থা হয় বুঝেই নিয়েন আপনারা। কিন্তু খেতে কিন্তু দারুণ হয়েছে। যাই হোক, কষ্টের ফল তো আর বিফল যায় না। তো Onion Pakora বানানোর জন্য আমরা বাঙালিরা বলি পিঁয়াজের পাকোড়া। যাই হোক, আমি অনিয়ন পাকোড়াই বললাম, এটাই কিন্তু ভালো একটা ইউনিক নাম। তো এদিকে আমি কিন্তু বড় বড় পেঁয়াজ এরকম করে আমি কেটে নিয়েছি। তারপর আমি এখন কাঁচামরিচ দিয়েছি বেশি করে, ঝাল যে যেমন খায় তেমনই দিয়েছেন। আর পারফেক্টভাবে বানাতে হলে কিন্তু অনিয়নটা যাতে একটু মানে এই অনিয়ন পাকোড়াটা যাতে পেঁয়াজও যে আমরা বানাই বা আমরা আলুচপ বেগুনি বানাই ওরকম টাইপের যাতে না হয়ে যায়, সেরকম যাতে না হয়ে যায়, একদম পারফেক্ট পাকোড়ার মতো দেখতে হয়, খেতেও ভালো লাগে, সেরকমভাবে ট্রাই করেছি। আপনারাও চাইলে এইভাবে বানাতে পারেন। তো আমি প্রথমেই এখানে পেঁয়াজের মধ্যে আমি কাঁচামরিচ, হলুদ মরিচ পরিমাণ মতো দিয়ে একটা আমি ম্যাজিক মশলা দিয়েছি, লবণ দিয়েছি, আমি ভেষণ দিয়েছি, অল্প অল্প করে ভেষণ দিচ্ছি। এই পাকোড়ার মধ্যে কিন্তু একদমই বেশি ভেষণটা দেওয়া যাবে না, ভেষণটা কম কম দিয়ে ট্রাই করতে হবে কেমন হয়েছে। একদম আমরা যে পেঁয়াজু বানাই, আলুচপ বানাই সেভাবে যে গুলিয়ে ফেলাই বেসনটা সেভাবে বানানো যাবে না, তাহলে কিন্তু পারফেক্ট এভাবে পাকোড়াটা হবে না। তো যাই হোক, আমি প্রথমে একটু একটু করে পানি দিচ্ছিলাম আর একটু একটু ট্রাই করছিলাম যে কেমন হয়েছে, ধরে ধরে আমি উঠিয়ে উঠিয়ে দেখাচ্ছি, আপনারা দেখতেই তো পেরেছেন যে কেমন হয়েছে। তো এরকমভাবে ট্রাই করবেন আপনারা, তাহলে কিন্তু পারফেক্ট Onion Pakora হবে। আর এটা কিন্তু খেতে ভীষণ মজা। যাই হোক, আমি কিন্তু নিচে বসেই বানাচ্ছিলাম, আমার কাছে খুব ভালো লাগছিল এভাবে আমি লেপটি মেরে বসে বানিয়ে এত ভালো লাগছিল। এভাবেই আমি কিন্তু ভিডিও করি, এভাবেই বানাই, কষ্ট করি, কি করব, কিছু তো করার নাই। যাই হোক, খুব খারাপ লাগছিল যে ওয়েদারটা খারাপ হয়ে গিয়েছে, রোদ নাই, কিছু নাই। তো আমি খুব তাড়াহুড়া করছিলাম, ভাবছিলাম যে বৃষ্টি কি এসেই পড়লো নাকি, আকাশ কিন্তু অনেকটাই কালো হয়ে গেছে, মেঘলা আকাশ। তো এইদিকে আমি তেলটা বসিয়ে দিয়েছি। তেলটা বসানোর পরে যদি বৃষ্টি নেমে যায় তাহলে কিন্তু আরও খারাপ অবস্থা হয়ে যায়, তেলের মধ্যে পানি পড়লে যা হয় আর কি। তো একে একে দেখেন উল্টাপাল্টাভাবে এমনভাবে সুন্দর মতো দিয়েছি, পেঁয়াজটা কিন্তু উপর দিয়ে একদম মানে কি বলবো খাড়া খাড়া হয়ে থাকবে, মানে তাহলে দেখতেও সুন্দর লাগবে আর ভিতরেও মচমচে হবে, সুন্দর হবে, একদম পারফেক্ট হবে। তো এই তো প্রথম দফায় দিয়েছি, আর অমনি কিন্তু একটু একটু করে বৃষ্টি দুই একটা ফোঁটা পড়ছিল, আর আমি খুব ভয় পাচ্ছিলাম, চুলা কোনো মতো টান দিয়ে সামনে এগিয়ে নিয়ে আসলাম, কারণ গরম তেলের মধ্যে যখন পানি পড়ে তাহলে তো কি একটা অবস্থা। আস্তে আস্তে বৃষ্টির পরিমাণটা বেড়েই যাচ্ছিলো। যাই হোক, বৃষ্টিতে এরকম পাকোড়া খেতে কিন্তু ভালোই লাগে। আপনাদের কাছে একটি অনুরোধ, আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সবাই আমার চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে আসবেন, পেজটিতে একটি ফলো দিয়ে আসবেন, অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করবেন কেমন হয়েছে আমার আজকের অনিয়ন পাকোড়াটি। এইভাবে ট্রাই করলে কিন্তু পারফেক্ট পাকোড়া হবে আর খুব মজা হবে, ক্রিস্পি হবে, ভিতরেও মজা হবে, উপর দিয়েও অনেক ভালো লাগবে খেতে। ও পেঁয়াজের যে একটা মানে ভাজার কামড় সেটাও খেতে অনেক ভালো লাগবে। তো এই তো বৃষ্টির অবস্থা, আর কি বলবো, আর কিছু বলার নাই, দেখতেই পেরেছেন যে কি অবস্থা হয়েছে এখানে। তো অনিয়ন পাকোড়াটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে, সবাই এখন আমরা খুব মজা করে খাবো। এখানে খাওয়ার জন্য তো সবাই অধীর আগ্রহে দাঁড়িয়ে ছিল। আমার মা, এই যে আমার ভাগ্নিরা, সাইরা, সামিরা সবাই মিলে খাওয়া শুরু করেছে, খুব মজা হয়েছে বলছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার জন্য দোয়া করবেন আমি যাতে অনেকটাই এগিয়ে যেতে পারি। আল্লাহ হাফেজ।